আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি গ্রামে আছি আমার ছেলে আর ভাতিজাকে নিয়ে। এখন আপনাদের মাঝে আমি দেখাবো ঘুঘু কিভাবে ডাকে, সেটা কপি করে আপনাদের দেখাই। দেখো বাবা, যে পাখি ডাকবে, পাখি ডাকবে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দুজন চুপ চুপ থাকো। এই যে এখন আমি দেখাবো কিভাবে ডাহক পাখি ডাকে। দেখো ডাহক পাখি ডাকবে বাবা, এই দেখো, এই যে যারা গ্রামে থাকেন তারা হয়তো বুঝতে পারবেন ডাহক কিভাবে ডাকে। দেখেন আমি দেখাই। এ দেখো বাবা, দেখো বাবা, দেখো কাকু, দেখো, এ দেখো, তোমরা দেখো, যাও তুমি সরো। ঘুঘু এবং ডাহক পাখির ডাক শোনালাম, কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন। গ্রামের পরিবেশ খুব সুন্দর, আপনাদের একটু দেখাই। এই হচ্ছে গ্রামের পরিবেশ, এই হচ্ছে আমার ছেলে। কাকু চাচ্চু, এই যে এখানে আসো, এই যে টাড্ডুগুড়া, টাড্ডুগুড়া নিয়ে আসো, তুমি পাশে আসো। এই আসো তো, দুজন আসো, দুজন আসো, কান্না না, এই যে আসো, তুমি আসো, গলা ধরো। এই হচ্ছে গ্রামের পরিবেশ, আবহাওয়াটা খুব সুন্দর। ছেলে এবং ভাতিজাকে নিয়ে ঘুরছি, খুব আনন্দ পাচ্ছি। বাবা এখন কি বাড়িতে যাবা? চলো আমরা এখন বাড়ি যাই। কাকা এই যে একটু হাসি দাও, এখানে হাসি দাও। বাবা তুমি একটু হাসি দাও, সুন্দর হাসি। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।